ওরা জানে, আপনারা জানেন। আমি কিছু জানি না, আমি করেছি না, করে গেছি, কি করেছি না করে আল্লাহ জানে আর আপনারা জানেন, আপনারা জানেন, আমি জানি না। যদি সেই সুবাদে আমি যদি এলাকার জন্যে, এলাকার প্রয়োজনে যদি, এলাকার কাজের তাগিদে যদি আমি নগণ্য হাদেম হিসেবে সুযোগ আমার চাই, যদি আপনারা মনে করেন যে আমি হাদেম হিসাবে উপযুক্ত, তাহলে আমাকে একটু সুযোগ করে দিতে হবে। আমার জীবনের শেষ সময়টুকু, আমাদের বয়স হয়ে গিয়েছে, এখন পিছনে কোথাও যাওয়ার সুযোগ আর নেই। আমাদের জীবনের শেষ সময়টুকু, যেহেতু কোনো কারণ ছাড়া, কোনো লোভ লালসা ছাড়া 14 বছর আমার এই এলাকার মানুষ আমাকে ভোট দিয়ে চেয়ারম্যান করেছে। গত দুইবার কি করেছেন আপনারা জানেন, আমি সেটা বলবো না। আমি কৃতজ্ঞ এই কারণে যে 14 বছর আমি চেয়ারম্যান করেছি, আমি আমার এলাকার কাউকে 5 টাকাও দিতে পারিনি, একটা চাও খাওয়াইতে পারি, এক ওয়াক্ত ভাতও খাওয়াইতে পারিনি। শুধুমাত্র আন্তরিকতার টানে, অন্তরের মহব্বতে। আমার মা বোনেরা যারা শুনছেন, আমি জানি যে এই কালীপুরে পুরুষের ভোট কি হয় জানি না, মহিলার ভোট চেয়ারম্যান আমিরের বাক্স ছাড়া কারো বাক্সে যায় না, এটি ইতিহাস আছে। তো সেই হিসাবে আমি এখনো আশাবাদী, আমাদের জীবনের শেষ সময়ে যদি আপনারা সুযোগ দেন, আমি আমাদের ফরিয়াদ করি, আমার এই জীবনের শেষ সময়টুকু আমি আমার এলাকার এই মেহনতি মানুষ, দুঃখী মানুষ, নির্যাতিত মানুষ, তাদের বুকে মাথা রেখে আমি মৃত্যুবরণ করতে চাই। এই দোয়াটুকু আপনারা করবেন। আর মাদ্রাসার ব্যাপারে আমার কিছু করার থাকার সময়।